হ্যালো ফ্রেন্ডস, H Medicine চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। প্রতিদিনের মতো আজকে একটি নতুন টপিকের উপরে আমি ডিসকাস করতে যাচ্ছি। সেই টপিকটি খুব এক ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ সেই টপিকটি ওই সমস্ত ব্যক্তিদের জন্য যে সমস্ত ব্যক্তিদের RA factor level high অর্থাৎ বেশি, তারা কোন কোন খাবারগুলো গ্রহণ করবে না এবং কোন কোন ফল কিন্তু তারা খেতে পাবে না। এই বিষয়গুলো জানার পূর্বে আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আসুন আমরা সর্বপ্রথমে জেনে নিব যে সমস্ত ব্যক্তিদের RA factor level high অর্থাৎ বেশি, তারা কি খাবার খাবে না, ওই সমস্ত খাবারগুলো খাবে না। যেমন অতিরিক্ত সে যদি ভাতে আসক্ত হয়, ভাত রুটি। এবার আপনি হয়তো বলবেন যে ভাত, বাঙালি তো ভাত লাগবে, কিন্তু সে যদি 3 টাইম ভাত খেতে চায় তাকে কিন্তু 3 টাইম ভাত খাওয়া চলবে না, তাকে এক টাইম ভাত খেতে হবে, 2 টাইম রুটি খেতে হবে। এবার কেউ যদি আবার রুটিতে আসক্ত থাকে, 3 টাইম যদি সে রুটি খেতে চায় বা রুটি খায়, তার কারণেও কিন্তু আবার RA factor বেড়ে যায়। সুতরাং রুটির মধ্যে শর্করা রয়েছে। এবার এই রুটি আপনাকে খেতে হবে, 2 টাইম রুটি খাবেন, 1 টাইম কিন্তু আপনাকে ভাত খেতে হবে। এছাড়া খাবেন না ফাস্টফুডের খাবার। আজকাল কিন্তু এভেলেবেল মানুষ ফাস্টফুডের খাবার খেতে ভালোবাসে, কিন্তু সুতরাং ফাস্টফুড যে কোনো ধরনের ফাস্টফুড হোক, সে বার্গার হোক, চিকেন হোক, এছাড়া আপনার রয়েছে পিৎজা হোক কিংবা এগরোল, যে কোনো ধরনের ফাস্টফুড আপনি খাবেন না। এইগুলো খাবার খেলে আপনার ওজন কিন্তু বাড়িয়ে দিবে এবং শরীরের মধ্যে শর্করার লেভেল বেশি হওয়ার কারণে কিন্তু RA factor কিন্তু বেশি হয়ে যাবে। এবার আমরা জানবো যে ফল ফ্রুটের মধ্যে কোন কোন ফলগুলো খাবেন না, ওই সমস্ত ফলগুলো খাবেন না। যেমন রয়েছে কলা, আম, এছাড়া রয়েছে খেজুর, তরমুজ, আনারস, কাঁঠাল। এই সমস্ত ফলগুলো কিন্তু আপনারা খাবেন না, কারণ এই ফলের মধ্যে অতিরিক্ত পরিমাণে শর্করা রয়েছে। আর শর্করা থাকার কারণে যে শর্করা যখন রক্তের মধ্যে অ্যাডজাস্ট হয়ে যায় তখন তার RA factor কিন্তু বেড়ে যায়, আর RA factor বাড়ার কারণে বিভিন্ন রকমের সমস্যা কিন্তু দেখা দিতে থাকে। এবার আসুন তাহলে আপনি কোন কোন ফলগুলো খাবেন, ওই সমস্ত ফলগুলো খাবেন। যে আমি 6 থেকে 7খানা ফলের নাম বললাম, এই ফলগুলো বাদ দিয়ে আপনি খেতে পারেন যেমন আপেল, যেমন আপনি খেতে পারেন মৌসুমি, এছাড়া খেতে পারেন অরেঞ্জ, বা আপনি খেতে পারেন ডাবের জল। এই ধরনের ফল ফ্রুটগুলো কিন্তু আপনারা খেতে পারেন এবং শাক সবজি কিন্তু আপনারা খেতে পারেন। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট, যদি আমার ভিডিওটা সামান্য কাজে এসে থাকে চ্যানেলকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আসি পরে ভিডিও আবার দেখা হবে।